ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতে উচ্চ আওয়াজে মদিনার দিকে মন লাগাইয়া উচ্চ আওয়াজে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি
সবু ও দিকে ঘুরাইয়া দিলে আমার খানো ধরতো না, আমি একটু অসুস্থ, বুঝছেন? ও বুঝছেন নি? দয়টা দিলে এবার।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উড়িয়া যাও রে বাংলার হাওয়া, চলিয়া যাও রে মদিনায়, আমরার সালাম পৌঁছাই দিও দয়াল নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে। ঠিক না বে ঠিক? আমরা কার রিজিক খাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার রিজিক থেকে আমাদের জন্য রিজিক না পাঠাতেন, তাইলে আমরা কেউ কি খাবার পেতাম? তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।
তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গড়া, তোমার পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন, কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত পূর্ব গুলশা ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সামনে বসা মুরব্বিয়ানে কেরাম, আমার যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, বাড়িঘরে অবস্থানরত পর্দার আড়ালের পর্দানিশী মা ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা অসংখ্য অগণিত শুকরিয়া জানাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অশেষ দয়ায় আপনাদের সবাইকে এবং আমাকে এই মহতি মাহফিলে উপস্থিত হওয়ার, বাড়িঘর থেকে শোনার এই সমস্ত তৌফিক দান করেছেন। উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিনে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়া যদি আমাদের উপরে না রাখতেন তাইলে আমরা এক মুহূর্ত চলতে পারতাম না। একটি কদম সামনে আগানোর শক্তি কোনো মানুষের নাই যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই শক্তি দান না করেন। সেজন্য সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য যতগুলো কাজ রয়েছে সবগুলো কাজ আমরা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিনে কেরাম, আমরা এই মাহফিলের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ এবং সালাম প্রেরণ করছি আকায়ে নামদার তাজদারে মদিনা দু জাহানের বাদশাহ সরকারে মদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতরে। সম্মানিত হাজরিনে কেরাম, আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা বানী ইসরাইল থেকে দুটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে এই আয়াতগুলোর আলোকে দু একটি কথা বলবো। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার ভাইয়েরা বাবারা, বলতেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়ায় আমাদের সবাইকে চলার তৌফিক দিয়েছেন, ঠিক না বেঠিক? আপনি একবার চিন্তা করুন, আপনি যে সারাদিন চলাফেরা করেন, এই সারাদিন চলাফেরা করার পরে রাত্রে যদি আপনার ঘুমটা একদিন না হয় তাহলে আপনার অবস্থা কেমন হবে? প্রথম দিন একটু টেনশন করবেন হয়তো যে কি হইল রে, আজকে সারা রাত ঘুমাইতে পারলাম না। এর পরের দিন যদি আবার এরকম অবস্থা হয় তাইলে ডাক্তারের কাছে দৌড় শুরু হইবে কিনা? আবার যদি এই কাজটা তৃতীয় দিনও হয় তাহলে আপনার অবস্থা কি হবে? আপনি পাগল হয়ে যেতে পারেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মানুষগুলোকে ডাক দিয়া বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারা রে, তোমরা যে আমার নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের নাশুকরি করো, আমার নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের শুকর গুজার হও না রে বান্দা, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এমন নিয়ামত তোমাদেরকে দান করেছি, ওই নিয়ামতের মধ্যে একটি বিশাল নিয়ামত হচ্ছে দিনের পরে আমি আল্লাহ রাত দিয়া দেই। সুবহানাল্লাহ। দিনের পরে যদি রাত না আসতো, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমার আল্লাহ বলেন রাতটাকে আমি পোশাকের মতো লিবাসের মতো বানায়া দিছি। পৃথিবীটা যখন আলোময় থাকে, এই আলোকময় পৃথিবীটাকে আমি আল্লাহ বিকাল বেলা আস্তে আস্তে অন্ধকারের চাদর দিয়া ডেকে